জয় গৌর, জয় নিতাই। আজ এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ ও উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দশম অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর জগন্নাথ পুরীতে প্রত্যাবর্তনের শ্লোক একশো সাঁইত্রিশ থেকে একশো আটচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক একশো সাঁইত্রিশ। প্রভু কহে ঈশ্বর হয় পরম স্বতন্ত্র, ঈশ্বরের কৃপা নহে বেদ পরতন্ত্র। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, পরমেশ্বর ভগবান এবং তার গুরুদেব শ্রীপাদ ও ঈশ্বরপুরী উভয়ই স্বতন্ত্র। তাই পরমেশ্বর ভগবানের কৃপা এবং শ্রীপাদ ও ঈশ্বরপুরীর কৃপা বৈদিক বিধি নিষেধের অধীন নয়। ইতি শ্লোক একশো সাঁইত্রিশ। শ্লোক একশো আটত্রিশ। ঈশ্বরের কৃপা জাতি কুলাদি না মানে, বিদুরের ঘরে কৃষ্ণ করিলা ভোজনে। শ্লোকার্থ, ভগবানের কৃপা জাতি কুল ইত্যাদি বিচার করে না। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, বিদুর ছিলেন শূদ্র, কিন্তু তবুও শ্রীকৃষ্ণ তার ঘরে ভোজন করেছিলেন। ইতি শ্লোক একশো আটত্রিশ। শ্লোক একশো উনচল্লিশ। স্নেহ লেশাপেক্ষা মাত্র শ্রীকৃষ্ণ কৃপার, স্নেহ বশ হঙ্গা করে স্বতন্ত্র আচার। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের কৃপা কেবল স্নেহের অপেক্ষা করে, স্নেহের বশবর্তী হয়ে তিনি স্বতন্ত্রভাবে আচরণ করেন। তাৎপর্য, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কৃপাময়, কিন্তু তার কৃপা জড় জাগতিক বিধি নিষেধে নিষেধের উপর নির্ভর করে না। hare Krishna, বিধি নিষেধের উপর নির্ভর করে না। তিনি একমাত্র স্নেহের অধীন। শ্রীকৃষ্ণের সেবা সম্পাদন করা যায় স্নেহের মাধ্যমে অথবা শ্রদ্ধার মাধ্যমে। স্নেহের মাধ্যমে যখন ভগবানের সেবা হয় তখন ভগবানের বিশেষ কৃপা হয়। শ্রদ্ধার মাধ্যমে যখন ভগবানের সেবা হয় তখন ভগবানের কৃপা প্রকাশিত হচ্ছে কিনা সেই সম্বন্ধে সন্দেহ থাকে। শ্রীকৃষ্ণের কৃপা জাতি অথবা বর্ণের বিচার করে না। শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে জানাতে চেয়েছিলেন যে শ্রীকৃষ্ণ সকলেরই গুরু এবং তিনি জড়জাগতিক জাতি ধর্মের বিচার করেন না। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু জন্ম অনুসারে শূদ্র বিদুরের গৃহে শ্রীকৃষ্ণের ভোজন করার দৃষ্টান্তটি দিয়েছিলেন। তেমনি ঈশ্বরপুরী একজন শক্তাবিষ্ট আচার্য হিসেবে যে কাউকে কৃপা করতে পারেন, তাই তিনি শূদ্র কুলোদ্ভূত গোবিন্দকে শিষ্যত্বে বরণ করেছিলেন। গোবিন্দ যখন দীক্ষাপ্রাপ্ত হন তখন তিনি ব্রাহ্মণে পরিণত হন এবং তাই ঈশ্বরপুরী তাকে সেবক রূপে নিয়োগ করেন। শ্রী হরি ভক্তি বিলাস গ্রন্থে শ্রীল সনাতন গোস্বামী উল্লেখ করেছেন যে কেউ যখন সদ্গুরুর কাছে দীক্ষাপ্রাপ্ত হন তিনি তৎক্ষণাৎ ব্রাহ্মণে পরিণত হন। ভণ্ড ভক্ hare Krishna ভণ্ড গুরু কখনোই কাউকে ব্রাহ্মণে পরিণত করতে পারে না, কিন্তু একজন সদ্গুরু তা পারেন। সেটি সমস্ত শাস্ত্র শ্রী চৈতন্য মহাপ্রভু এবং সমস্ত গোস্বামীদের মত। ইতি শ্লোক একশো উনচল্লিশ, শ্লোক একশো চল্লিশ। মর্যাদা হইতে কোটি সুখ স্নেহ আচরণে, পরমানন্দ হয় যার নাম শ্রবণে। শ্লোকার্থ, যার নাম শ্রবণ করলে পরমানন্দ লাভ হয়, সেই পরমেশ্বর ভগবানের প্রতি স্নেহ আচরণ, তার প্রতি মর্যাদা বা শ্রদ্ধা থেকে কোটিগুণ বেশি সুখ প্রদান করে। ইতি শ্লোক একশো চল্লিশ, শ্লোক একশো একচল্লিশ। এত বলি গোবিন্দেরে কইল আলিঙ্গন, গোবিন্দ করিল প্রভুর চরণ বন্ধন। শ্লোকার্থ, এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভু গোবিন্দকে আলিঙ্গন করলেন এবং গোবিন্দ শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে প্রণতি নিবেদন করে তার বন্দনা করলেন। ইতি শ্লোক একশো একচল্লিশ, শ্লোক একশো বিয়াল্লিশ ও একশো তেতাল্লিশ। প্রভু কয়ে ভট্টাচার্য করহ বিচার, গুরুর কিঙ্কর হয় মান্য সে আমার, তাহারে আপন সেবা করাইতে না শুয়ায়, গুরু আজ্ঞা দিয়েছেন কি করি উপায়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন সার্বভৌম ভট্টাচার্যকে বললেন, ভট্টাচার্য, আপনি বিচার করে বলুন, আমার গুরুর সেবক তো সর্বদাই আমার মান্য, তাকে নিয়ে আমি কি করে আমার সেবা করাই? সেটি আবার আমার গুরুদেবের আদেশ, সুতরাং আমি এখন কি করি? তাৎপর্য, গুরুর সেবক অর্থাৎ শিষ্য হচ্ছেন অন্য একজন শিষ্য বা সেবকের গুরু ভ্রাতা, তাই তারা পরস্পরকে প্রভু বলে সম্বোধন করেন। গুরু ভ্রাতাকে অশ্রদ্ধা করা কখনোই উচিত নয়। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে জিজ্ঞাসা করেছিলেন গোবিন্দকে নিয়ে তিনি কি করবেন। গোবিন্দ হলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুদেব শ্রীপাদ ঈশ্বরপুরীর ব্যক্তিগত সেবক।
ঈশ্বর পুরী গোবিন্দকে নির্দেশ দিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী অঙ্গ সেবা করতে। সুতরাং এখন কি কর্তব্য? তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তার অভিজ্ঞ বন্ধু সার্বভৌম ভট্টাচার্যকে সেই সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন। ইতি শ্লোক একশো বিয়াল্লিশ ও একশো তেতাল্লিশ। শ্লোক একশো চুয়াল্লিশ। ভট্ট কহে গুরুর আজ্ঞা হয় বলবান, গুরু আজ্ঞা না লঙ্ঘিয়ে শাস্ত্র প্রমাণ। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য বললেন, গুরুদেবের আদেশ সবচাইতে বলবান, তাই গুরুদেবের আদেশ কখনোই লঙ্ঘন করা যায় না। এটি শাস্ত্র প্রমাণ। ইতি শ্লোক একশো চুয়াল্লিশ। শ্লোক একশো পঁয়তাল্লিশ। স শুশ্রূবান্নাতরি ভার্গবেন পিতুর্নিয়োগাৎ প্ররীতং দিশোদ্দৎ প্রত্যগৃহীদগ্রজ শাসনং তদাজ্ঞা গুরূণাং হবিচারণীয়া। অনুবাদ, তার পিতা কর্তৃক আদিষ্ট হয়ে পরশুরাম তার মাতা রেণুকাকে হত্যা করেছিলেন, যে যেন তিনি ছিলেন তার শত্রু। রামচন্দ্রের কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণ তার জ্যেষ্ঠ ভ্রাতার আদেশ পালনে তৎক্ষণাৎ তৎপর হয়েছিলেন। গুরুদেবের আদেশ কোনো রকম বিচার বিবেচনা না করেই পালনীয়। তাৎপর্য, এই শ্লোকটি রঘুবংশ চোদ্দ ছেচল্লিশ থেকে উদ্ধৃত। পরবর্তী শ্লোকে সীতাদেবীর প্রতি শ্রীরামচন্দ্রের এই বর্ণ বর্ণনাটিও রামায়ণ থেকে অযোধ্যাকাণ্ড বাইশ নয় উদ্ধৃত। ইতি শ্লোক একশো পঁয়তাল্লিশ। শ্লোক একশো ছেচল্লিশ। নির্বিচারং গুরোরাজ্ঞা ময়া কার্যা মহাত্মন শ্রেয় হেব্বং ভবতাশ্চ মম চৈব বিশেষত। অনুবাদ, পিতার মতো মহাত্মার আজ্ঞা আমাদের কোনো রকম বিচার না করেই পালন করা কর্তব্য, কেননা তার ফলে আমাদের উভয়েরই মঙ্গল হবে, বিশেষ করে আমার তো মঙ্গল হবেই। ইতি শ্লোক একশো ছেচল্লিশ। শ্লোক একশো সাতচল্লিশ। তবে মহাপ্রভু তারে কইল অঙ্গীকার, আপন শ্রীঅঙ্গ সেবায় দিল অধিকার। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের এই যুক্তি শ্রবণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু গোবিন্দকে ভৃত্যরূপে স্বীকার করলেন এবং তার শ্রী অঙ্গ সেবায় অধিকার দিলেন। ইতি শ্লোক একশো সাতচল্লিশ। শ্লোক একশো আটচল্লিশ।
প্রভুর প্রিয় ভৃত্য করি সবে করে মান, সকল বৈষ্ণবের গোবিন্দ করে সমাধান। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রিয় ভৃত্য বলে সকলেই গোবিন্দকে সম্মান করতেন এবং গোবিন্দ সমস্ত বৈষ্ণবদের যার যা প্রয়োজন সেই অনুসারে সেবা করতেন। ইতি শ্লোক একশো আটচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।